কালকে রাত্রে আমি চোপাকে একটা ভিডিও করেছিলাম, ওই সমাজসেবককে নিয়ে দুদিন ধরে কথা হচ্ছিল। তারপর আমি বলেছিলাম যে তুমি তাহলে সেই মানুষটাকে ফ্রন্টে আনলে কেন, কমিউনিটিতে দিলে কেন? হ্যাঁ, আমার সেই ভিডিও দেখার পর চোপা কিন্তু একটা ভিডিও রাত্রেবেলায় রিলিজ করেছে। অবশ্যই আমি আমার ভিডিও বলবো, কারণ আমার ভিডিওতে আমি প্রচুর কাল গালাগাল খেয়েছি, ছাড়বো না। এটা একটা নতুন টেকটিস হয়েছে। কিছুদিন আগে আরেকজন সহ ক্রিয়েটার যে চোপাকে নিয়ে ভিডিও করে, মানে চোপার ফরে, তাকেও বলা হয়েছে এরকম নেগেটিভ কমেন্ট করে, আপনি কি চান না চোপার বাচ্চা চোপাকে আসুক? সেক্ষেত্রে আমার ক্ষেত্রে কালকে সেম কমেন্ট। হ্যাঁ, আমি চাই না, না আমি চোপার কোনো ভালোই চাই না, আমি চোপার কোনো ভালো কিছু চাই, শুধু সন্তান কেন, কোনো কিছু ভালো চাই না। আপনারা চান তো, আমি লিখেছিও, আপনারা পাশে আছেন তো, আপনারা পাশে থাকবেন। চোপা ইউটিউব চ্যানেল না থাকলে চোপা চলতে পারবে না। চোপার ইউটিউব চ্যানেল আছে, চোপার মান্থলি ইনকাম লাখ টাকা, তার জন্যই হয়তো চোপা আজকে নতুন করে কিছু স্বপ্ন দেখার কথা ভাবতে পারছে। তাই আমার মতো দুই টেক্কা কন্টেন্ট ক্রিয়েটার ওর পাশে না থাকলেও জীবন যাবে ওর, কিন্তু আপনারা ভিউয়ার্সরা, ভালোবাসার লোকরা ওর হাতটা ছাড়বেন না, হাতটা শক্ত করে দাঁড়িয়ে থাকবেন। এবার আসছি আমার কথাতে, আমার কমেন্ট বক্সে প্রচণ্ড গালাগাল, আমি চোপার ভালো চাই না, আমি দোগলামি করছি, আমার কোনো সহ ক্রিয়েটার সে আমার বন্ধু, সে চোপার সন্তানের বাবার বাড়িতে যায়, ব্লা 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 ব্লা। প্রথম কথা, আমি চোপার ভালো চাই কি না চাই সেটা আমি আর চোপা বুঝে নিলেই হবে। আপনাদের মতো লোকদের <laughs> পরামর্শ বা উপদেশ ওটা নিতে যাইব না। আপনাদের মতো অন্ধ ভক্তরা যাকে ওরা ওকে ভুল পথে চালিত করেছিলেন, মনে আছে যেদিন ওর বাবা মারতে গেছিল ওই নিশানার দিন, আপনারা প্রত্যেকে ভালো করেছে ভালো করেছে, মেয়ের বাবা মেয়ের বাবা হয়ে প্রতিবাদ করেছে বলেছিলেন। সেদিন আমি বলেছিলাম আইনকে নিজের হাতে তুলে নেওয়া যায় না। যারা চোপার পক্ষে ভিডিও করে এরা অনেকেই খুব ভালো, একটা দর্দ ওলা বাবা, একটা বাবা তার সন্তানের এত কষ্ট দেখে হ্যান ত্যান, তাহলে যদি সত্য যদি সত্যি ঠিক হতো, যে আইনের দিকে ঠিক হতো, তাহলে কিন্তু কোনো কেস ফাইল হতো না। কেস ফাইল হয়েছিল, যদিও এটা পুলিশের সামনে হয়েছে, পুলিশ এখানে টানা হবে, তাই উনি বেঁচে গেছেন। ইয়েস, পুলিশের সামনে কি করে এগুলি হলো, আদারওয়াইজ সেই ভদ্রলোক কিন্তু চাকরি করেন পুলিশের পোস্টে। সরকারি চাকরিতে দাগ লেগে গেলে কি হতে পারে জানেন তো? বললাম না, আপনারা অন্ধ ভক্ত হতে পারেন, আমি না। ভুলটাকে ভুল তখনও বলেছিলাম, তারপর সেদিন সেই রাত্রে আমাকে অনেকে আন করে চলে গেছে, আমার কিচ্ছু যায় আসে না, নাথিং। কোনো মানুষ আইনের ঊর্ধ্বে না। তুমি আইনে চাকরি করো যাই করো, তুমি এই যে তুমি জানো ক্যামেরা আছে, তারপর তুমি এরকম করে হাত উঠাতে পারো না, দেখাতেও পারো না, সেখানের থেকে আমি বলেছিলাম। তারপরে কিন্তু ওটার জন্য কিন্তু ওদেরকে পস্তাতে পরে হয়েছে, যেতে হয়েছে।
তো তারপর প্রচুর আমার এখানে কমেন্ট এসেছে যে আপনি কি আপনার চোপার ভালো আপনি চান না, চোপার বাচ্চা হিংসা হচ্ছে। হ্যাঁ সত্যি চোপার বাচ্চা চোপা পাবে বলে আমার প্রচণ্ড প্রচণ্ড হিংসা হচ্ছে, প্রচণ্ড হিংসা। মানে কীরকম হিংসা আমি আমি যে বলতে পারবো না, মানে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। খালি আমার কথাগুলো শুধু যদি শুধু যদি চোপা শুনতো বুঝতো তাহলে আমার কাছে এনাফ। আপনারা আমাকে ভুল বুঝেন আমার কষ্ট হবে না, চোপা যদি ভুল বুঝে তাহলে আমার কষ্ট হবে। আর এগুলো নতুন গেম শুরু হয়েছে। কিছুদিন আগে আমরা বললাম না একটা সহ ক্রিয়েটারকে এরকম বলা হয়েছে, সেও চোপার হয়ে কথা বলতো যে আপনারা চান না চোপা বাচ্চা চোপার কাছে আসুক। ঠিক কালকে এই জিনিসটা একজন কমেন্টস লিখে শুরু করে যাতে বাকিরা এসে এখানে মানে এখানে লিখতে থাকে একটা করে কমেন্টস, সো that আমাদের মতো ক্রিয়েটাররা যারা চোপার হয়ে ভিডিও করছি নারাজ হয়ে মানে রাগ করে চোপার পাশ থেকে সরে যায়। এই গেমটা আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে খেলতে আসবেন না, ঠিক আছে? আর একবার না বহুবার বলেছি, আপনারা ভক্ত হতে পারেন, আমি অ্যাটলিস্ট ভক্ত না। ভ্যালেন্টাইন্স ডের দিন কোনো মা তার মেয়েকে সাজিয়ে গুজিয়ে পাঠানোটা সেটাও মানতে পারিনি, কারণ আমি অতটা স্মার্ট না। আমি সমাজ সংস্কার মানি। যদি তাই হতো আমি মেনে নিলাম যে পরকীয়া বৈধ, কারোর সাথে রিলেশন করে বেরিয়ে এসেছে, হ্যাঁ তাহলে ও স্মার্টলি যেতেই পারে অবশ্যই, তাহলে পাত্রটাকে দেখাচ্ছে না কেন? শোভন বৈশাখী হতে পারবে, দেখাতে পারবে না? ও তো দেখায়, এসো হে বৈশাখ দেখায়, দেখাচ্ছে না কেন? কিছু ঢেকে কিছু রেখে কিছু খুলে, বললাম না কালকে রাত্রে আমার ভিডিওটার পরেই কিন্তু ভিডিওটা নামিয়েছে। দেখুন এই সমাজসেবক দাদাকে যদি ফ্রন্টে না আনতো, জানুয়ারি ফোরটিন থেকে কাজটা চলছিল, ফোরটিন ফেব্রুয়ারি ও মিশেছে, কথা বলেছে, এপ্রিলের এই ফোরটিন্থের পরে এই মানুষটা সরে গেল কেন? দুটো তিনটে মাস তো সঙ্গে ছিল, ওনাকে সামনে আনানো হলো, উনি সামনে এলেন, তারপর তারপর সেই সমাজসেবক দাদা হঠাৎ করে এই চার মাস, জানুয়ারি চোদ্দো থেকে ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, তিন মাস পরে ওনাকে প্রমোট করা হলো, কমিউনিটি পোস্ট দেওয়া হলো, সবাই জানলো কোথাও যাচ্ছে। যেই ওনাকে কমিউনিটিতে দেওয়া হলো বা উনি একটা পরিচয় পেয়ে গেলেন, তারপর উনি নাকি বললেন উনি আর ওর ওর পাশে থাকতে পারবে না, কারণ ওর পাশে সাহায্য করার মতো আরও কিছু লোক আছে। যখন চোপা ওনার কাছে গেছিল তখন কি বলে নাই আপনার মতো আমিও আরও কিছু লোকের কাছ থেকে সাহায্য চাইছি বা সাহায্য নিচ্ছি? তখন কি চোপা ব্যাপারটা ক্লিয়ার করেনি? উনি কমিউনিটিতে ওঠার পরেই কি সরে গেলেন? এই প্রশ্নগুলো যদি আমি করে থাকি তার মানে আমি আমার বান্ধবীর সাথে মিশে খেলছি, তাই না? <laughs> শুনুন একটা একটা কথা কান খুলে শুনুন, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, কেউ ফরে বলবে কেউ এগেনস্টে বলবে, এখানে বন্ধুত্বের কোনো প্রশ্ন আসছে না। আমি আমার কন্টেন্ট নিয়ে খেলবো, সে তার কন্টেন্টে খেলবে। তোমাদের মনে হয় আমার নয় ওয়ান কে আর ভিউজ হয়, তার আট কে দশ কে পনেরো কে ভিউজ হয়, সে আমার কাছে ওই তার সম্বন্ধে কোনো কথা বলতে পারে?
যে চ্যানেলটা সে দাঁড় করালো ওই বাড়িতে গিয়ে গিয়ে সে সব কিছু ভুলে গিয়ে আমার পাশে আসতে পারে, দাঁড়াতে পারে। অত মেরুদণ্ডহীন আমাদের মধ্যে কেউ না। আমরা সবাই যথেষ্ট ম্যাচিওর্ড, যথেষ্ট লিটারেট এবং যথেষ্ট জানি। কেউ আমরা ইগো থেকে সরে দাঁড়াই না, দাঁড়াতে পারি না। ও কি বলবে না বলবে সেটা ওর ব্যাপার। আসল কথা কি, এটা গেম। যেন চোপার এগেনস্টে ভিডিও আমি করতে শুরু করে দিই, তাই না? না, সেসব দিকে কোনো কোনো চিন্তা করার দরকার নেই। ভুলটাকে ভুল বলবো, ঠিকটাকে ঠিক বলবো। চোপার সন্তানের বাবা যখন ঠিক কাজ করে তাকেও কিন্তু আজকের থেকে না, তোমাদের কাছে ও ট্রেন্ডিং। ছ মাস আগে যতগুলো ভিডিও করেছিলাম না, সব কটা আমি চোপার সন্তানের বাবার পরেই বলেছিলাম। তারপরে এসেছে কথা, আপনি কি করে সৌমালির সঙ্গে তুলনা করলেন? আরে ভাই, আরে ভাই রুকো, থোড়া দিমাগ কো লাগাও। সৌমালির সঙ্গে আমি কি বলেছিলাম? বলেছিলাম যখন ও কোনো ভিডিও করে, সে ভিডিওতে কোনো একটা মেসেজ দেওয়ার চেষ্টা করে যে এই সময়টা খাওয়াটা না শরীরের জন্য খুব ভালো, এই জিনিসটা শরীরটাতে ঠান্ডা রাখে, এরকম করে বললে পরে একটা মেসেজ দেয়। আমি ওটা বলেছিলাম। এটা বলেছিলাম যে শেখার কোনো শেষ নেই এবং সবাই সবার থেকে শেখে। এই প্রবাসী ঘরকন্যা থেকে মোটামুটি সমস্ত ব্লগাররাই কথা বলার আর্টটা শেখার চেষ্টা করে, এটা শহরে হোক বা দূরে হোক, আরবান লাইফস্টাইল হোক, রুরাল লাইফস্টাইল হোক। বোঝাতে পারলাম? পারবেন না, কারণ এটা একটা গেম। এটা আমরা সবাই চোপার পাশ থেকে সরে যাই। কারণ আমার কমেন্ট বক্সটা কালকে ছিল প্রত্যেকটা কমেন্ট নেগেটিভ, নেগেটিভ, নেগেটিভ। আমি চাই না চোপার সন্তান। আজকে চোপা ভিডিওতে কি বললো? যে আমাদের দুজনের কাছেই বাচ্চা থাকবে, এটাই আমি বলেছি। মা বাবার ডিভোর্স হয়, বাচ্চার ডিভোর্স হয় না। বোঝাতে পেরেছিলাম? আপনারা বুঝবেন না, কারণ আপনারা তো চান কন্ট্রোভার্সি চলুক। কালকে আমি বলেছিলাম না চোপাকে ফেরত যেতে, ফোসকা লাগছে, যদি চোপা ফেরত চলে যায় তাহলে তো গেমগুলি হবে না, কন্ট্রোভার্সিগুলি হবে না, আপনারাও আর মজা পাবেন না, তাই না? সেটাতে গায়ে লেগেছে। কখনো ওই ক্রিয়েটারকে এই চোপা কাছে বাচ্চা চাইতে চাইছে না, এই আমি হ্যাঁ জন্মদিনের দিন ভিডিওগুলি নামিয়েছেন বাচ্চা, হ্যাঁ আমি বলেছিলাম বাচ্চা নিচ্ছে না কেন, কোনো কথা বলছে না কেন, এখনো বাচ্চা নিয়ে কথা বলছে, কিন্তু কি লাভ হয়েছে? কমিউনিটির ওই দাদাটা, সমাজসেবক দাদাটা চলে গেছে। কালকে আমি কি খারাপ বলেছি? আমি সমাজসেবক দাদাকে নিয়ে কথা বলেছিলাম যে ওনাকে আনা হলো, বলা হলো, চলে গেল। ওর পাশে অন্য লোক ছিল, আগের থেকে হেল্প করছিল, তারপরে কথা নেই বার্তা নেই, বাজারে খুব চলছে এখন মানবাধিকার মানবাধিকার, ফট করে ও এটাকে একটা থিম বানিয়ে মানবাধিকার চলে আসলো। যখন ওর পাশে অন্য মানবাধিকারের লোকরা ছিল, তাহলে কেন এনাকে আনতে গেছিল বা দেখাতে গেছিল? এটা ভুল বলেছি? ভুল বলিনি। আপনাদের চোখে ভুল হলেও কিচ্ছু আমার যায় আসে না। আমার ব্যক্তি স্বাধীনতা, আমার ভাষা স্বাধীনতা। কালকে পরশুদিন ভিডিও করে বলেছে একটু কথা আছে, কালকে সারাদিন ওয়েট করলাম, ও চড়ক পূজা ছাড়লো, অত রাত্রে গিয়ে ভিডিওটা ছাড়লাম। আপনি বলবেন না দিদি ওর ওয়াইফাই প্রবলেম ছিল। ওয়াইফাই প্রবলেম থাকলে চড়কের ভিডিওটা পরে দিতে পারতো, আগে ভিডিওটা দিতে পারতো। আমরা ওয়েট করছিলাম, তার জন্য বলেছি যে কি ছাড়লে আর কি বললে, কোথাও ভুল বলিনি। আপনাদের ভুল লাগতে পারে, কারণ আপনারা চান আমরা যেন ওর পাশ থেকে সরে যাই সম্পূর্ণভাবে। আর কোন সহক্রিয়েটরের সাথে আমার কি রিলেশন, কতদূর রিলেশন, কতটুকু মিলবো, সেটা বলতে আমি এখানে আসবো না। আমি নিশ্চয়ই ওকে নিয়ে অনেক কিছু বলেছিলাম, ও আমাকে নিয়ে অনেক কিছু বলেছিল, ভুলে যাবেন না। আপনাদের কমেন্টসের কোনো ঠিক ঠিকানা থাকে না। আচ্ছা আপনি তো ওকে জানান দিদি আপনার নামে আপনার ওই ক্রিয়েটার কত কিছু বলেছে, এগুলো আপনারাই বলেন। যান দিদি আপনি ওই দিদির কাছে গিয়ে আপনার নামে Passion with AP কত কিছু বলেছে, চুগল খিরগিরি আপনারাই করেন। আবার যখন দেখেন না রে চুগল খিরগিরি করে লাভ নেই, ওদের তো মিল আছে, তখন পেটটা কামড়ায় না, আমাশার মতো পেটটা মোচড় দেয়, তাই না? কত জুতোর বাড়ি, কত নোংরা কথা শুনেছি, কম শুনিনি আমিও। এর জন্যই বললাম যে চোপা আমার কন্টেন্ট ছিল, আছে, থাকবে। হ্যাঁ, যেই জায়গাটা আমার মনে হবে ওকে বলা উচিত সে জায়গাটা আমি বলবো। তো যদি আপনাদের মনে হয় আমি চোপার পাশ থেকে সরে গেছি, মনে হতে পারে। আর রইলো বাকি সহ ক্রিয়েটার, সহ ক্রিয়েটার সহ ক্রিয়েটার, ওর কন্টেন্ট ওর, আমার কন্টেন্ট আমার, দুজনে আলাদা আলাদা কন্টেন্ট থাকবে, সব কিছু আলাদা আলাদা থাকবে। তার মানে এই না আমি সহ ক্রিয়েটারকে ছোটো করে কিছু বলবো বা ও আমাকে কিছু বলবে। আশা করলাম আশা করলাম বোঝাতে পেরেছি।